হাই বন্ধুরা, আমি এসেছি শিখা ভিশন চ্যানেল থেকে। আজকে আপনাদের সাথে এমন একজন অসহায় মানুষের সাথে পরিচয় করে দেব, আপনারা দেখলে তা বুঝতে পারবেন। তার ছেলে মেয়ে থাকতেও সে অসহায়, তো সে কথা আমরা বলবো তাকে। সে অসহায়, তার সব থেকেও আজ সে অসহায়। তা আসুন আমরা আগে পরিচয় হই, তার সাথে কথা বলি। আহ কে বাবাকে ভালোবাসে না, তারাই আমার গান শোনো না।
আল্লাহ।
যারা বাবা মাকে ভালোবাসে না, তারাই আমার গান শোনো না। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ যে হালে আছে ওরে ভালো বা।
ভালো আছেন বা? এর আগেও তো আমি এর আগেও আপনার ভিডিও পোস্ট করছিলাম ইউটিউবে, অনেকেই সাড়া দিচ্ছে, অনেকেই সাহায্য করতে চাচ্ছে বা করতেছে। আমি খুব খুশি যে আপনার আপনার প্রতি সবারই নজর আছে। আপনার ছেলেমেয়ের যদি নজর নাও থাকে তাহলে কোনো সমস্যা নাই, আমাদের নজর আপনাদের উপরে আছে, আপনার উপরে আছে, আমাদের নজর আপনার উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আপনাকে নিয়ে অনেকেই অনেক রকম কথা বলছে, কেউ বিদেশ থেকে বলছে, কেউ বাংলাদেশ থেকে বলছে যে আপনি ওনার আপনি বিকাশ নাম্বার দেন, আমরা তার সাথে যোগাযোগ করব, তাকে হেল্প করতে চাই।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে সবাই হেল্প করবে, সবাই হেল্প করবে, সবাই সাহায্য করতেছে যে আপনি অসহায় মানুষ, আপনি ভিক্ষা করে খান।
হ্যাঁ,
এই এই কথাটা যখন আমি মানুষকে তুলে ধরছি তখন মানুষ বলছে যে না, তাকে আমরা সাহায্য করব, তাকে আমরা যেভাবে হোক সাহায্য করব। তো এই যে শীতের সময় আপনার খালি গাও, আপনার শীতের কাপড় নাই নাই, তো আমার আমার পক্ষ থেকে আমি আপনার জন্য শীতের কাপড় এবং গেঞ্জি শিখা ভিশনের পক্ষ থেকে আপনাকে দিচ্ছি।
নাই মা,
আপনি কি খুশি হয়েছেন?
ভালো বা।
ভালো হয়েছে, খুশি হয়েছেন?
হুম।
নেন, আপনি নেন, এটা আপনার জন্য। আর হাই বন্ধুরা, অনেকেই কমেন্টস করছেন যে আমরা হেল্প করব। অবশ্যই হেল্প করবেন, কেননা শিখা ভিশনের পক্ষ একা সম্ভব নয়। আপনারা সাথে থাকলে হয়তো এরকম অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াবো। আপনাদের পাশেও যদি এরকম অসহায় ব্যক্তি থাকে আপনারা তাকে হেল্প করবেন। শুধু আমি বলবো এনার জন্য নয়, এরকম যারা আছে তাদেরকে হেল্প করবেন। কে না চায় ভালো কিছু পড়তে, কে না চায় ভালো কিছু খাইতে? তো আমরা চাবো যে এরকম মানুষের পাশে আমরা যদি একটু হলেও দাঁড়াই, জীবনে জীবনের যে একটা আনন্দময় তৃপ্তি সেটা পাওয়া যাবে।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা হ্যাঁ হেল্প করবেন তারা অবশ্যই আমার নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা হেল্প করতে পারেন, যাতে আমরা এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, এরকম মানুষের পাশে যেয়ে বলতে পারি, চাচা আপনার জন্য এইটা নিয়ে আসছি, শীতের কাপড়, বা আপনার জন্য এই খাবারটা নিয়ে আসছি। তারা তো সবসময় আমাদের কাছে হেল্প চায় না, তারা তো অসহায়, তাদের পাশে আমরা যেন দাঁড়াইতে পারি, সবসময় থাকতে পারি। আর আরেকটি কথা, বাবা মাকে কখনো কষ্ট দিবেন না, বাবা মাকে সবসময় আগলে রাখবেন, বুকে আগলে রাখবেন, আদর দিবেন। আর আপনারা আমাকে মতামত জানাবেন। তা চাচা আপনি ভালো থাকেন, আমার জন্য দোয়া রাখবেন, শিখা ভিশনের জন্য দোয়া রাখবেন, আর আমার বন্ধু বান্ধব যারা হেল্প করতেছে এই বিষয়ে তাদের জন্য দোয়া রাখবেন, ঠিক আছে?
একবার ঠিক আছে বা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।